স্বাগতম সবাইকে আরেকটি নতুন পর্বে। শরতের সকালে ক্রোয়েশিয়ার জাডার থেকে প্লিটভিসের পথে কুয়াশা পেরিয়ে রোদ আর হলুদ পাতার খোঁজে মাত্র 2 ঘন্টাতেই পৌঁছে গেলাম plitvice লেক ন্যাশনাল পার্কের প্রবেশদ্বারে। আর মূল প্রবেশদ্বার দিয়ে প্রবেশ করতেই চোখ আটকে যাবার মতো দৃশ্য। ঝর্ণা, লেক, পাহাড়, শরতের রং সব মিলিয়ে এই প্রথম দেখাতেই বোঝা যায় এই পার্কটি ট্রাভেলারদের কাছে ক্রোয়েশিয়ার সবচেয়ে বিখ্যাত জায়গা কেন। 16টি বড় ছোট স্বচ্ছ পানির লেক, পাহাড় ও বনাঞ্চল নিয়ে এই plitvice ন্যাশনাল পার্কটি ছড়িয়ে আছে প্রায় 295 স্কোয়ার কিলোমিটার এলাকা জুড়ে। বিভিন্ন উচ্চতায় অবস্থিত এই লেকগুলো অগণিত ছোট বড় ঝর্ণার মাধ্যমে সংযুক্ত আছে। উঁচুতে অবস্থিত প্রায় 12টি লেককে আপার লেক রিজিয়ন আর নিচের 4টিকে লোয়ার লেক রিজিয়ন বলা হয়। আর এই লেকগুলোকে ঘিরেই অনেকগুলো হাইকিং ট্রেল আছে, সবগুলোই ভালোভাবে মার্কিং করা ট্যুরিস্টদের সুবিধার জন্য। আর এই হাইকিং ট্রেলগুলোর বেশিরভাগটাই বিভিন্ন লেক অথবা লেকের পাশে অবস্থিত কাঠের প্ল্যাটফর্মের উপর দিয়ে। মূল তিনটি ট্রেইলের সবচেয়ে বড় যে ট্রেল, ট্রেল সি, আমরা সেটা ধরেই এগোচ্ছি। ট্রেল সি এর শুরু লোয়ার লেক রিজিয়ন থেকে আর শেষ আপার লেক রিজিয়নে গিয়ে। প্রায় 8 কিলোমিটার দৈর্ঘ্যের ও কিছুটা আপহিলের এই ট্রেইলের শুরুতেই অনেকগুলো ঝর্ণার সারি। লোয়ার লেক রিজিয়নের লেকগুলোর আকার বেশ বড়। সবুজ নীল অ্যালজি ও রোদের কারণে পানির রঙও সবুজাভ নীল মনে হয়। আর লেকের পাশ দিয়ে এঁকে বেঁকে চলা কাঠের রাস্তার উপর দিয়ে এগিয়ে চলছি আমরা। ট্রেল ধরে একটু আগালেই মাঝে একটা গুহার মতো জায়গা দেখতে পাওয়া যায়। খাড়া সিঁড়ি বেয়ে বেশ খানিকটা উপরে উঠলে গুহাগুলোর ভেতরে কী আছে সেটা দেখা যায়। আর একদম উপরে উঠে গেলে সেখান থেকে পুরো লেকের একটা সুন্দর ভিউ পাওয়া যায়। তবে এই জায়গাটি ফেরার সময়ও পড়ে বলে যাবার সময় না গেলেও চলে।
উপর থেকে নেমে আবারও ট্রেইল ধরলাম। এবারে রাস্তাটা একটু একটু করে উঁচুতে উঠে গেছে কাঠের প্ল্যাটফর্মগুলোকে ধরে। তবে এই পথেও অনেকগুলো ছোট বড় ঝর্ণা দেখা গেল। বেশ কিছুক্ষণ বসেও রইলাম একটা ঝর্ণার পাশে। ঝর্ণার পানির শব্দ, রঙিন চারপাশ আর বিশুদ্ধ অক্সিজেন, সব মিলিয়ে শরীরের সব ইন্দ্রিয়ের জন্যই অনেক আরামের একটা পরিবেশ বলা যায়। এই লেকটির পরেই লোয়ার লেক এরিয়ার শেষ। এখানে ট্রেল সি ধরে চলার জন্য এই লোয়ার লেক থেকে আপার লেকের এরিয়ায় যাবার জন্য আরেকটি বড় লেকে ইলেকট্রিক নৌকা দিয়ে পাড়ি দিতে হয়। পার্কের সকল দর্শনার্থীদের জন্য এই নৌকা পারাপার ফ্রি। তবে নৌকাতে চড়ে বসার আগে এখানে থাকা ছোট্ট কাঠের তৈরি ফাস্টফুড রেস্টুরেন্টে সকালে নাস্তার পালাটা সেরে নিলাম। এমন সুন্দর প্রাকৃতিক পরিবেশে বসে আরাম করে খেতে পারাও একটা উপভোগ করার মতো অভিজ্ঞতা। সকালে নাস্তার পালা শেষ করে নৌকায় উঠে বসলাম। খোলামেলা নিঃশব্দে চলা এই নৌকায় চড়ে আপার লেক এরিয়াতে যেতে 10 থেকে 12 মিনিটের মতো সময় লাগে। আর এই অল্প সময়টুকু আরাম করে বসে চারিদিকে সুন্দর পরিবেশ দেখতে বেশ ভালোই লাগছিল। আপার লেকের নৌকার ঘাট থেকেই কাঠের সিঁড়িগুলো একটু একটু করে উপরের দিকে উঠে গেছে। রাস্তার দুই পাশেই ধাপে ধাপে ছোট ছোট পানির ক্যাসকেট, কোথাও শুধু মাটি পাথর গড়িয়ে পানির স্রোত, আবার কোথাও গাঢ় নীল সবুজ শান্ত পানির আধার। আর লেক ঝর্ণার পাশে থাকা গাছের পাতার রং মিলিয়ে একদম শিল্পীর আঁকা ছবির মতো সুন্দর চারদিক। আর ছবি তুলে এই দৃশ্যগুলো ধারণ করতে গেলে মনে হবে যে প্রতিটা বাঁকে বাঁকেই যেন সুন্দর ছবি তোলার মতো স্পট। আপার লেকের শুরুর ছোট ছোট জায়গাগুলো পেরুলে মূল বড় লেকগুলো শুরু হয়। উঁচু লেকগুলো থেকে নিচু লেকের ঝর্ণাগুলো বেশ বড়। এই যেমন এই ঝর্ণাটি, এই ঝর্ণার সামনে কাঠের প্ল্যাটফর্মে একটু এক্সটেন্ডেড জায়গা আছে দর্শনার্থীদের দেখা এবং ছবি তোলার সুবিধার জন্য। দীর্ঘদিন ধরে পানির প্রবাহের কারণে এই পাথরের দেয়ালগুলোতেও অন্যরকম একটা প্যাটার্ন দেখা যায় ঘাস এবং বিভিন্ন গর্তের কারণে। আর সামনে এগুতে আরও বেশ কিছু ঝর্ণার দেখা পাওয়া গেল। ঝর্ণা দেখতে দেখতে মনে হয় যে একসময় ক্লান্তই হয়ে গেলাম। আপার লেক রিজিয়নের যে 12টি লেক আছে বড়, সেই 12টি লেককে ঘিরেও একটা ডেডিকেটেড ট্রেইল আছে, ট্রেইল সি বাদেও। ঠিক একই রকম ডেডিকেটেড ট্রেইল রয়েছে লোয়ার লেকগুলোকে ঘিরেও। ট্রেইলের দৈর্ঘ্য অনুযায়ী 2 ঘন্টা থেকে শুরু করে 8 ঘন্টা সময়ের ট্রেইল আছে এখানে। তবে আমাদের এই ট্রেইল সি এর মোট হাঁটার সময় 4 থেকে 5 ঘন্টা। আর আজকের এই 4-5 ঘন্টার ট্রেইলের এখন আমরা প্রায় শেষের দিকে। শেষের লেকটা বেশ বড় এবং এর বিভিন্ন প্রান্তে অনেকগুলো ঝর্ণা দেখতে পেলাম।
এই ট্রেইল সি এর শেষে চাইলে লেকের অন্য পাশ দিয়ে হেঁটে পার্কের মূল প্রবেশদ্বারে ফেরত যাওয়া যায়, অথবা দর্শনার্থীদের জন্য থাকা পার্ক ট্রেন বা বাসে করেও আবার সেই একই জায়গাতে ফেরত যাওয়া যায়। আর ফেরত যেতে যেতে কত সুন্দর একটা দিন কাটালাম সেটা ভেবে নিজেকে খুব সৌভাগ্যবানই মনে হলো। এই নীল জলের লেক, ঝর্ণা কিংবা শরতের রঙিন প্রকৃতি সব মিলিয়ে একটা পারফেক্ট মনে রাখার মতো দিন। আর এই ভালো লাগার অনুভূতি নিয়েই শেষ করছি আজকের পর্ব। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোথাও।